আসসালামু আলাইকুম। গেছে কাইল গেছে সেপ্টেম্বরর 20 তারিখ, ইয়ানি ছুটির দিন আসলো, জুমার দিন আসলো। এই জুমার দিন কুয়েতর ভিতরে কি হাল অইছে আর কতটুক চেক অইছে আর কোন জায়গায় কোন জায়গায় চেক অইছে আর কতজন মানুষ ধরছইন বা এই চেকটা কিতা লাগিন অর বা এই চেকও মানুষ কোন কোন মানুষ ধররা বেশি বা এই চেকটা কতদিন পর্যন্ত থাকবো কুয়েতর ভিতরে এখন বর্তমানে, আজকের ভিডিওত আমি আপনাদের সম্পূর্ণ কইমু। ভিডিওটা থোড়া লম্বা অইবো, স্কিপ করি যাইবা না, আর ভিডিওটা দেখবা আর অন্য মানষরে দেখবার সুযোগ করি দিবা আমার প্রিয় ভাই বন্ধু অকল। তার আগে একটা ভিডিও ক্লিপ আছে, আমি আপনাদের দেখাইলাই কোন কোন জায়গা চেক অর বেশি আর কি হিসাবে কে চেক কররা আর এই মানুষ ধরার লগে লগে কিতা পর্যন্ত কররা বা কতদিনে এই মানুষ ফিঙ্গার করিয়া দেশো ছাড়িবা, আমি আপনাদের বিস্তারিতভাবে কইমু। ভিডিওটা থোড়া লম্বা অইবো, স্কিপ করি যাইবা না, ভিডিওটা দেখবা আর অন্য মানষরে দেখবার সুযোগ করি দিবা। চলেন আমার প্রিয় ভাই বন্ধু অকল, ভিডিওটা আরম্ভ করা যাক। আশা করি আর ভাইয়াইন আপনাইন্তে তো দেখছইন ভিডিও ক্লিপটা, যেহেতু আমি কুয়েতর ভিতরে থাকি আর সামান্য একটা জানকারি দেই আর কি ভিডিওর জরিয়া মানষরে যতটুকু জানি অতটুকু জানকারি দেই আমার প্রিয় ভাই বন্ধু অকল। কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওগুলা খাদিম মানুষ, খাদিম ফ্রি ভিসার মানুষর বিষয় নিয়ে ভিডিও একটা বানাইছিলাম। তে অনেক ভাইয়াইন্তে আমার কমেন্টো কইছইন যে আমরা 20 বছর 15 বছর অই গেছে কুয়েতর ভিতরে থাকি, পুলিশর সামনে দি যাই ডেইলি আর I daily, আমরারে পুলিশ কেনে পুলিশর বাপও ধরতে পারতো না। খাস করি ও এরা মানষর লাগিন এই ভিডিও ক্লিপটা আমার জানে ওলা কর, মানে এই মানষর কমেন্ট এগুন উঠাই আনি ভিডিও একটা বানাইতাম, মানে এটা তো করতাম নায়, কিন্তু ওলা জানে কর আর কি আমার প্রিয় ভাই বন্ধু অকল। আর এখন বর্তমানে কুয়েতর ভিতরে যে সিচুয়েশন আইছে আর কি আমার প্রিয় ভাই বন্ধু অকল, আগন্ত যেন এই বছরর যে নতুন যে জানুয়ারি আইবার আগে আগে যতদিন থাকবো কুয়েতর ভিতরে অত এর থেকে আরো ভয়ঙ্কর চেক থাকবো। গতিকে আপনাইন্তে যদি ছুটিত যাইন, আপনাইন্তে যাইবা না এখন বর্তমানে ছুটিত। আপনাইন্তর ঘরর সামনে যেটা মার্কেট আছে, ও মার্কেট থাকি যে কোনো মার্কেট সেক্টর করি লিবা। ফারিতান মান সত্যি আর কি ছুটিত যাইবা না। এখন বালা মানুষও ধরের আর বাদ মানুষও ধরের। যেমন লাগান আর কি আপনাইন্তর একামাত কোনো একটা প্রবলেম আছে, অত যে হিসাবে চেক অইছে, ও হোক মালিয়া যে হিসাবে চেক কর আর কি, সাফে চেক কর আমার প্রিয় ভাই বন্ধু অকল, সাফে সাফে চেক কর। গেছে কাইল সেপ্টেম্বরর 20 তারিখ গেছে, ছুটির দিন আসলো। এই ছুটির দিনকুর ভিতরে 291 জন মানুষ ধরছইন, 291 জন মানুষ ধরছইন। তার মাঝে 10 জন বা 12 জন মানুষ আর কি এরারে ছাড়িবা আর কি, এরার একামা সেকামা সব ঠিক আছে, কোনো জাত অসুবিধা নাই। অনেক ভাইয়াইন যাইন যেমন একামার প্রবলেম আছে বা একামা লাগাইছইন না বা একামা এখন আইছে না, তো ও এরা ভাইয়াইন অকল এখন বিলকুল বিলকুল ছুটিত যাইবায় না আমার প্রিয় ভাই বন্ধু অকল। আর যারা ভাইয়াইন অকল খাদিম ফিরি একামা লইয়া কাম কররায়, বিলকুল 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 এখন সিটিত যাইবায় না। বা যারা অবৈধ মানুষ আছইন, অনেক মানুষ এখনো পর্যন্ত অবৈধ আছইন কুয়েতর ভিতরে, এরা মানষরে বেশি চেক করার, খাস করি অউ দেখউক্কা মালিয়ার ভিতরে গেছে কাইল চেক অইছে, ইটা ভয়ঙ্কর চেক অওয়া অইছে আমার প্রিয় ভাই বন্ধু অকল। আর বেশিরভাগ সুয়েখো চেক অয়, মতলা এরিয়া চেক অয়, এর বাদে গিয়া জিলিপ হাসাবিয়া এরিয়াত বেশিরভাগ চেক অর এখন, যেহেতু অউ ইতা মন্তাকার ভিতরে বেশিরভাগ অবৈধ মানুষ থাকইন আর খাদিম ফিরি ভিসা লইয়া মানুষ থাকইন ইতা মন্তাকাত, অউ এর লাগিন এই মন্তাকার ভিতরে বেশি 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 চেক অর। আর এখন বর্তমানে যে জানুয়ারি আইবার আগে অউ আন্দাজর চেক অইবো, গতিকে আমরা একদম কেয়ারফুল, কেয়ারফুল, কেয়ারফুল থাকতাম আমার প্রিয় ভাই বন্ধু অকল। যদি খাদিম ফিরি ভিসা লইয়া থাকি কুয়েতর ভিতরে, তে কুনুবায় বারইও না, কুনুবায় যাইও না। এখন 2-3 মাস আনা কামে থাকো, কুনু অসুবিধা নাই, কুনু বাকির খাও আমার প্রিয় ভাই বন্ধু অকল। আশা করি কইয়ার আমার প্রিয় ভাই বন্ধু অকল, ভিডিওটা আপনাইনতর ভালা লাগবো। আর যদি ভালা লাগে ভিডিওটা একটা লাইক আর কমেন্ট করি দিবা, আর যদি মুনাসিবে মানে ভিডিওটা শেয়ার করি দিবা, অন্য মানষরে দেখবার সুযোগ করি দিবা। কুয়েতর ভিতরে বর্তমানে বহুত ভয়ঙ্কর হালত, খুব হিসাবে চলবায় আমার প্রিয় ভাই বন্ধু অকল। শেষ আমার প্রিয় ভাই বন্ধু অকল, খাদিম ফিরি ভিসা লইয়া কুনু মানষে এখন কুয়েতর ভিতরে কাম করতে পারতো নায়। আর যে মন্তাকার কফিল আছে, অউ মন্তাকা ছাড়া, যেমন লাখান অউ মন্তাকা ছাড়া অন্য কুনু মন্তাকাত তুমারে পাইলাইছে, লগে লগে ফিঙ্গার করবা, আর 3 থাকি 4 দিনকুর ভিতরে দেশো পাঠাইবা, কুয়েতর ভিতরে আর জীবনেও আইতে পারতায় না। আর বাদল নম্বর কথা, যারা অবৈধ মানুষ আছইন, এরা তো আর কুয়েতর ভিতরে OLA finger block করবা, কুনু কান্ট্রি যাইতে পারতা নায়। আমার প্রিয় ভাই বন্ধু অকল, ভিডিওটা যদি ভালা লাগে, অন্য মানষরে দেখবার সুযোগ করি দিবায়। আসসালামু আলাইকুম। বর্তমানে কুয়েতর হালত খুবই খারাপ, খুবই খারাপ। আমার প্রিয় ভাই বন্ধু অকল, খুব হিসাব মতে চলবায়।